Welcome back to my Bhaswati Sundarban লাইফের আমি ভাস্বতী চলে এসেছি আবারও একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন ভিডিও নিয়ে। এখন টাইম হয়ে গেছে নটা দশ হয়ে গেছে, তো সকালটা শেয়ার করিনি আর এখন থেকে ব্লগটা শুরু করছি। তো কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো এখন রান্না করবো। আর আজকে না সকাল সকাল স্নান করে নিয়েছি, আমারও স্নান হয়ে গেছে, অঙ্কিতারও স্নান হয়ে গেছে। তো মা মেয়ে স্নান করে এখন সকালে রান্না করেছিল মাসি, আর দুপুরটা আমি কি রান্না করছি শেয়ার করব। চলো সঙ্গে থাকো, পুরো ভিডিওটি দেখতে থাকো। তো এই যে আকাশের অবস্থা দেখেছো কেমন, মানে কিছু কিছু সময় না রৌদ্র হচ্ছে, আবার কিছু কিছু সময় ঘন কালো মেঘ, প্রচুর মেঘ করেছে। এই যে এই দিকটা দেখলে বুঝতে পারবে কেমন ঘন কালো মেঘ করেছে। আর এদিকে দেখো আমাদের কলা বাগান, মানে জঙ্গল মতন হয়ে গেছে কলা বাগানটা। আর মাঠে চাষ হচ্ছে, তো মাঠে চাষ হচ্ছে। আর আমাদের ওদিকে জল এখনো হাঁটু জল, কবে মানে চাষ হবে কে জানে। তারপরে কি হয়েছে বলো তো, তারপরে ধানের পাতা যে ফেলেছিল না, তো সব পাতাগুলো মানে মরে গেছে, জলে পচে মরে গেছে। তো নতুন করে এখন আমাদের ওখানটায়, মানে আমাদের দয়াপুরে ওখানটায় নতুন করে চাতর করছে। তো সেই পাতা বড় হবে, বড় হলে তারপরে রোয়া হবে। তো চলো বন্ধুরা এখন, আর আমাদের দেখো ঘরটা, এই পুরানো ঘরটা এবার ভেঙে গেছে এই এক নাগাড়ে বৃষ্টি হওয়ার কারণে। ওই সাইডে চলো দেখাই তোমাদের। দেখো এটা ছিল আমাদের পুরানো রান্নাঘর ছিল, তো কেমন হয়ে গেছে, তো তবু রেখেছে। এই যে দেখো বন্ধুরা ঘরটা পুরো ভেঙে গেছে। এইটা পুরানো রান্নাঘর ছিল আগে আমাদের, একদম এইখানটা দেখাতে পাচ্ছি না তোমাদের, মানে চালটা পুরো ভেঙে গেছে। আর এই যে এই যে ঘেরা দেওয়া দেখতে পাচ্ছ না, এইখান দিয়ে পুরো ঘর ছিল, এইখানে আর একটা ঘর যে দেখতে পাচ্ছ ঘরটা তো ভেঙে গেল। আর এই যে এই জায়গা বরাবর পুরোটাই ঘেরা দিয়ে বাউন্ডারি করা, তো আগে এখান দিয়ে পুরোটা না পাঁচিল ছিল, তো আয়লার সময় পাঁচিল নষ্ট হয়ে গেছে, তার কারণে ঘেরা দিয়ে রেখেছে। তো বাঘের উৎপাত তো আমাদের এদিকে, তো তার জন্য বাঘ যাতে মানে বর্ষার সময় না শীতের সময় না প্রচুর ভয় বাঘের, তো এখন অতটা ভয় নেই। তো এখন জাল টানানো, তবুও ছেপটি, নিজেদের সেফটির জন্য মানে ঘেরা দেওয়া। আর মানে চোর, চোরের ভয় ছিল, চোরের উৎপাত ছিল আগে, এখন আর অত নেই, তো তার জন্য। আর তো মানে বাইরে ওখানে মামিরা আলোচনা করছে, আমাদের এখানে একটা মেয়ে না মানে গলায় দড়ি দিয়ে মরে গেছে পুরো। কি হয়েছিল?
কি অবস্থা। মেয়েটা উচ্চ মাধ্যমিক দিয়েছিল, তো একজন একটা ছেলের সঙ্গে রিলেশান ছিল, তো কিছু একটা ঝামেলা হয়েছে, হলে মেয়েটা গলায় দড়ি দিয়েছে, তো পুরো একদম মরে গেছে। তো যাচ্ছে আমাদের গ্রামের থেকে সবাই দেখতে। তো মেয়েটার সঙ্গে দুদিন আগে আমার দেখা হলো। আমাদের ওখান দিয়ে তো যেতে গেলে আমাদের এখানের লোকেরা সব আমাদের বাড়ির দিক দিয়ে যায় গোসবা, তো যাচ্ছিল। তো আমার আমার সঙ্গে ডেলি ওর দেখা হয়। আর আমার মানে বররা যেসব রিসর্টে কাজ করে না, ওখানে ওরা ঝুমুর নাচ করতে যায়, তার সঙ্গে তার জন্য দেখা হয়, প্রায় কথা বলে। তো সত্যি খুব খারাপ লাগছে, একদম মানে বাচ্চা একটা মেয়ে, আর খুব সুন্দর মানে দেখতে মেয়েটা। তো প্রেম ভালোবাসা যতটা ভালো ততটা খারাপ। চলো রাস্তার দিকে একটু দেখে আসি কি হয়েছে, মানে মেয়েটা কিভাবে মারা গেছে। এক গলায় দড়ি দিয়ে। তো একজনের সঙ্গে রিলেশান ছিল, তো তাই তো রিলেশান ছিল, ছেলেটা না বলে দিয়েছে, তো মেয়েটা গলায় দড়ি দিয়ে তো বেঁচে থাকলে ও তো একদম পুরো ডেড হয়ে গেছে। সবাই যাচ্ছে গ্রাম থেকে দেখতে। যাবে তুমি? আমার ভয় করে। আমি আইছি কালকে এসছি, পাখি তো খাই যাচ্ছে ওদিকে।
এগো বাড়ি রেখে মুশকিল, বাড়ি রেখে মুশকিল, সব বেঁধে দেওয়া।
আর দেখতে পাবে, আর ওইখান থেকে জানলা থেকে দেখলে দেখতে পাবে। যে কোনো এক সাইড যাবেই, যে জিপ বেরোবে।
দেখতে গেছিলাম, তো দেখতেই পেলে কান্নাকাটি, বাড়িতে মানে ধু পড়ে গেছে। তো এরকম ওর বয়স মনে হয় উনিশ বছর মতন। তো এই বয়সে একটা মেয়ে মরে যাওয়া মানে বুঝতেই পারছো, তো খুব কষ্ট হচ্ছে, খারাপ লাগছে। আর ও না আমাদের মানে বলেছি তো নাচ করতে যেত, তো প্রায় দেখা হতো ওর সঙ্গে আমার। তো খুব কি বলবো বলার ভাষা নেই। এদিকে দেখো মাসি রান্না করছে, কি রান্না করছো?
এবার মাছ
আর এই যে আমি এদিকে রান্না করব, এবার ডাল করব এখানটায় গ্যাসে।
আমি
কিসে
ডালি তুমি আনতে তো
এই ডাল, এটা হলো মুসারির ডাল আর মুগ ডাল, এটা আজকে একটু ভেজে করবো রান্না। তো বন্ধুরা গেছিলাম ওদের বাড়িতে, তো দেখতেই পেলে তো সবাই কান্নাকাটিতে ধু পড়ে গেছে। আর ওর বাবা ওর ভাই সবাই গেছে অন্ধ্রে ধান রুতে। ওই মেয়ে আর ওর মানে ওরা দুজন বাড়িতে, আর ওর একটা দিদি আছে, দিদি তো বিয়ে হয়ে গেছে, তো দিদিটা এসছে। তো ওদের বাড়িতে সবাই, ওর জামাইবু, তারপরে ওর ভাই, বাবা,
করে যাই করে যাই।
সবাই কাজ করতে গেছে, অন্ধরে ধান রুতে গেছে। আর বাড়িতে ওই মেয়ে মানে ওর এক জায়গায় বিয়ের ঠিকও হয়ে গেছিলো, তো বলছে বিয়ে নাকি দেওয়ার কথা ছিল, তোর কাকু মরে গেছে বলে বিয়ে দেয়নি, বলছে গয়নাগাটি সব তৈরি করা। তাই হ্যাঁ
কাকু মরে গেল না, কাকুরই তো বলতে পারে না, মানে একটা বাচ্চা ছিল, এই একটা রেখে গেল না কাকু।
তাই তো জানি কে মরে গেছে মানে ওর।
সে আমি
তো ওই মেয়ের বিয়ে ঠিক মানে ঠিকঠাক করা, ছেলে নাকি কাজ করতে গেছে চেন্নাইতে কাজে গেছে, আর ওই মেয়ের সঙ্গে কি নিয়ে ঝামেলা হয়েছে হলে ওই মেয়ে মানে আত্মহত্যা করেছে। আর ওই ওর মা ধান রুচ্ছিল, তো ওর মাকে ওই যে ছেলে যে ছেলে সঙ্গে ওর ভালোবাসা, সেই ছেলে ফোন করেছে ওর মার কাছে, মা তো ধান রুচ্ছিল, বলছে যে এরকম ঝামেলা মতন হয়েছে, তা ও আর কথা বলতে না, ফোন তুলতে না, তুমি একটু বাড়ি যাও। তো ওর মা গিয়ে ওই দেখতেছে। তো
দরজা বন্ধ করে গেল,
বাড়ি গিয়ে দরজা টরজা সব খোলা, বাড়ি তো কেউ নেই।
ইচ্ছা মতো দরজা গলা করে দিয়েছে। আর
হ্যাঁ বাড়ি কেউ নেই, দরজা খোলা ছিল, দরজা জানলা সব খোলা,
ও নারলি পাড়া নারলি পাড়া গন্ডগোল করছিস না, বাড়ি যাবি গন্ডগোল করছিস না,
গন্ডগোল ঝামেলা করেছে করে ওই অবস্থা। বাড়ি যদি ওর মেয়ের মা ধান রুতে এসেছিল, মানে মাঠে ধান রুচ্ছিল, কাছে ফোন ছিল, ওই যে ছেলের সঙ্গে বিয়ের ঠিক হয়ে গেছে,
থাক থাক যাবে থাক। আচ্ছা
আচ্ছা বিয়ের ঠিক হয়েছে, সেই ছেলে ফোন করেছে, তারপরে ওর মা জানতে পেরে ওই ছুটে ছুটে গেছে, গিয়ে দেখে ওই অবস্থা। ডাক্তারের কাছে ফোন করেছে, ডাক্তার গিয়ে দেখে একদম মরে গেছে।
লোকজন দেখে নামিয়ে নেবে না সম্মান।
তা ডাক্তার তো আগে চেক করেছে, চেক করে দেখে কি একদম
হ্যাঁ এই পুলিশ ডাক্তার আসতে তো দেরি হয়ে দেখতাম নামালি
একদম এরকমই রয়েছে, আমি তো ছবিতে দেখলাম।
এসে পরে নামাজ তো তাহলে মুতো ও মা এসে পর লোকজন দেখে ওই করে নামাজ পাননি।
তা হাত দাও। তো এদিকে ডালে জল দিয়ে দিলাম, আর এখনো পর্যন্ত ওইভাবে ঝুলছে। তো আমাদের কোস্টাল থানা থেকে পুলিশ আসবে, এসে তারপরে মানে ওখান থেকে নামাবে। আর তার আগে সিভিক পুলিশরাও এসছে, তো সিভিক পুলিশরা এখনও মানে ওরা দেখলো, দেখেই ওইভাবে ঘর বন্ধ করে রেখে দিয়েছে। তো থানার থেকে পুলিশ এসে তারপরে, আর সাংবাদিকরা আসছে নাকি, পেজের লোক আসতেছে
হ্যাঁ সাংবাদিক
থানার থেকে তো লোক আসছে, আর মানে সাংবাদিকরাও আসছে। তো এখনো পর্যন্ত গেট মানে দরজা বন্ধ করে ওইভাবে ঝুলছে।
হ্যাঁ
তো কি অবস্থা বলো, একটা মেয়ে, তো সবাই তো বিশাল কান্নাকাটি করছে। একটু সামান্য কি হয়েছে জানি না। আর আজকে না মেয়ে কি একটা রোগ নিয়ে মাথা ব্যথা করে, জ্বালা করে নাকি, তার জন্য ডাক্তার কাছেও গেল।
তো বন্ধুরা এদিকে আমি ডাল রান্না করছি, আর ওদিকে মাসি করছে কুমড়ো আলু। আর কালকে তো মাংস রান্না হয়েছিল বলে মাছগুলো আর হয়নি, তো মাছগুলো রান্না করছে। আর মৌটি মাছ পেঁয়াজ দিয়ে ভাজা করব, আর ডাল, আর ওদিকে মানে কুমড়োর তরকারি, এই দিয়ে দুপুরে লাঞ্চ করব। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এই যে লাঞ্চে বসে পড়েছি। এদিকে মৌটি মাছ ভাজা হয়েছে পেঁয়াজ লঙ্কা দিয়ে, আর এই যে এদিকে কুমড়ো আর মৌটি মাছ আর যে জাপানি পুঁটি মাছের তরকারি, আর এদিকে ডাল আর আলু ভাতেও হয়েছে।
আর এটা কি তরকারি? এটা কিসের তরকারি?
তো আলু তো আলু মাখার করলাম না, তো খেয়ে দিয়ে একবারে চলে আসছি। আর এখন টাইম হয়ে গেছে আড়াইটা মনে হয় বেজে গেছে, অনেকটাই লেট হয়েছে। তো এখন টাইম হয়ে গেছে পাঁচটা আট। তো খেয়েছি, খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, তো ভালো লাগছে না। তো আমি তো অরিজিনাল দেখিনি ওকে ঘর থেকে, তো বাইরে একটা দাদার ফোন থেকে দেখেছি। তো শুধু ওই কথাটা মাথায় আসছে আর ওর কথাগুলো মনে উঠছে। তো খুব ভালো কথা বলতো সবার সঙ্গে, আমার সঙ্গে তো ডেলি দেখা হতো। তো ওরা এখান থেকে আমাদের মানে লজে অঙ্কিতার বাবারা যেখানটা কাজ করে ওই রিসর্টে ওরা নাচ করতে যেত, ঝুমুর নাচ। তো প্রায় দেখা হতো। আমার বলতো দিদি ভালো আছিস, মেয়ে কী করছে, আমার অঙ্কিতাকে কোলে নিত। মানে অনেক অনেক দিন থেকে ও নাচ করে। ও আর ও না উচ্চ মাধ্যমিক দিয়েছে, দিয়ে আর মানে দিয়ে এক বছরেই বসে আছে, পড়ায়নি। মানে বিয়েরও ঠিক হয়ে গেছিলো ওর, তো ওর কাকা, নিজের কাকা মারা গেছে গায়ে ওষুধ, তার কারণে আর ওকে বিয়ে দিতে পারেনি এই জন্য। তো কি যে বলেছে ওই ছেলে, তো কে জানে, মেয়েটা একদম শেষ হয়ে গেল। কে এসছে?
সেই বলতেছে সে সবুজ ব্যাগের নিয়ে চাবি আছে,
কে
কি জানি।
তো কে এসছে, ছেলে না মেয়ে?
একটা মেয়ে আর একটা ছোট ছেলে, বউ একটা।
বড় কি বলছে?
বলছে সবুজ দিদা নাই বলেছে সবুজ ব্যাগটা চাবিটা নিয়ে আসছি।
কি জল নেবে?
হুম,
তুই কি করবে, কিসের চাবি?
কি জানি।
তো চলো কি বলছে ওদিক থেকে মিটিয়ে আসি। মাসি রাস্তায় গেছে তো তার জন্য। আর ভালো লাগছে না, মাথাটা না ব্যথা করছে। অঙ্কিতা
হুম,
কি হবে, কি খাওয়া দাওয়া হবে রাতে,
বড় হবে।
কিসের বড়া? তো চলো আগে কি এসছে দেখি।
একটা বড়।
ইস, এখন টাইম হয়েছে আটটা চল্লিশ হয়েছে। তো সেই বিকালে এসেছিলাম, তারপরে ওখান থেকে এসে একটু রাস্তায় গেছিলাম, গল্প করছিলাম সব বাড়ির পাশে বোনদের সঙ্গে, বৌদিদের সঙ্গে গল্প করতে করতে একদম সন্ধ্যাবেলা এসেছি বাড়িতে। এসে ভিডিও এডিটিং করে ভিডিও ছেড়ে এইখানটা বসেছিলাম ঘরের ভিতরে। সারা পাড়া তো শোকাহত, তো এরকম একটা ঘটনা কেউ আশাই করেনি। তো যার যখন সময় তাকে সেই সময় যেতে হবে, কেউ আটকে রাখতে পারবে না। তো হয়তো ওর ওই পর্যন্তই আয়ু ছিল। তো ওর আত্মার শান্তি কামনা করব, ওর জন্য অনেক ভালো থাকে। তো এখানে ভিডিওটি এন্ড করছি। তো তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।